তো বন্ধুরা দেখো, আজকে সকাল-সকাল পরোটা আর এই যে এখানে ঘুগনি আছে, ক্যামেরাম্যান এখানে নিয়ে এসো, ঘুগনিটা আছে। এই যে এখানে দেখো ঘুগনি আছে, ঘুগনিটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পরোটা ভাজা হচ্ছে। তা আমাদের এখানে হচ্ছে ভোট চলছে, ওই জন্যই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে যাওয়া হবে। জলখাবারটা ওই জন্য একটু আগে করেছি। তা বাপি মাকেও দিয়ে দিয়েছি, ওনারা আবার দিয়ে এসে খেলো, কেন ওনাদের জন্য তো গাড়ি টাড়ি আছে, আমাদের জন্য তো গাড়ি টাড়ি নেই। গাড়ি মানে টোটো করে গেছে ওরা। তা আমরা খেয়ে দিয়েই যাবো। তো চলো পরোটাগুলো সেঁকে নিলাম, নিয়ে তেল দিয়ে ভেজে নেবো। এটা ছেলেরটা হচ্ছে, কিন্তু দেখবে বেশি তো করা যায় না, গরম গরম ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে, ওই জন্যই সময় লাগছে একটু, সময় ধরে ধরেই করতে হচ্ছে। তো তোমরা যদি খাবে তো চলে এসো, পরোটা ঘুগনি। তো বন্ধুরা একদম সন্ধেবেলা চলে এলাম, কেন ভোট ফোট দিতে গেছিলাম, কিন্তু দিয়ে বাপির আবার হঠাৎ করে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, ডাক্তার ফাক্তার দেখাতে গিয়ে দুপুরে সেরকম রান্না টান্না কিছু করা হয়নি। মানে সারাদিনটা যে কীভাবে গেছে, ভালো সকালটা শুরু হয়েছিল ভালো, কিন্তু খারাপটা পুরো একদম এই শরীর খারাপ নিয়েই চললো। তা যেহেতু এবার একটা ডাক্তার, বাইরের ডাক্তার দেখাতে হলে নাম টাম লিখতে, লেখালেখির ব্যাপার আছে, এই আছে, মানে অনেক ঝামেলা ছিল। তো একবার হসপিটালে গেছিলাম, ননদও এসেছিলো, ননদ আমি মিলেই গেলাম। গিয়ে সব ডাক্তার টাক্তার দেখিয়ে এলাম। রান্না খাওয়া পুরো একদম বন্ধ করে সারাটা দিন শুধু এইসবই করতে হয়েছে। তা বাজার দাদা করেই ছিল, তা রান্না টান্না সেরকম করা হয়নি। তো এখন ভাবছি রান্না করবো। তা দাদা চিকেন এনে রেখে দিয়েছিলো, তা চিকেনটা ধুয়ে টুয়ে রেখে গেছিলাম যে বেলাতে করবো বলে, ভোটটা দিয়ে এসে ভাবলাম করবো। তা বাপির হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, আর কি করা যাবে, রান্না টান্না আর করা হয়নি। তা এখন রান্না করবো, তা চিকেনটাই ভাবছি করবো। আর এখন একটু সুস্থ আছে, এখন বয়স্ক মানুষ তো, এখন কখন ভালো থাকে কখন খারাপ থাকে মানে বোঝা মুশকিল। মানে এই নিয়েই এখন চলতে হচ্ছে, দুজনেই অসুস্থ, ইনি ভালো থাকে তো উনি পড়ে, উনি ভালো থাকে তো এই মানে সারাটা দিন একটা মানে টেনশান টেনশান এরকম থাকি। তো যাই হোক, তা চলো রান্নাটা করে নিই, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো ওইটাই রান্না, মশলা টশলা করাই ছিল, তা শুধু মাংসটাই করবো আর কিছু না, মাংসটা হলেই হয়। আর বেগুন ভাজা, ডাল এইসব মানে ভাজা দিয়ে খেয়েছি। শুরু করবো ভেবেছিলাম অন্য কিছু দিয়ে, কিন্তু খাওয়াটা হলো আবার অন্য কিছু দিয়ে। তা যাই হোক, মানুষ অসুস্থ হলে আর কী করা যায় বলো, কিছু তো করার নেই। উনিও তো জানে না যে আমি অসুস্থ হবো আজকের দিনে। তো যাই হোক, খুব এখন রাস্তাঘাট ফাঁকা। তা যাই হোক, আমরা ভাবছিলাম মানে ভর্তি টর্তি নেবে, তা ভর্তি আর নিইনি, তা না নেওয়াই ভালো, কেন ভর্তি হলে আর এক ঝামেলা ছিল।
ডাক্তার মানে আউটডোরে ডাক্তার পেয়ে গেছিলাম, ভালোভাবে দেখানো হয়েছে। তাই বাড়ি চলে এসেছি। তাই আমি আর তোমাদের সামনে ভাবছি বলেই দিই, কেন বন্ধুরা অপেক্ষায় থাকবে। তো যাই হোক, তোমাদের বলে দিলাম। তো চলো। তো দেখো বন্ধুরা, এই যে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখেছিলাম, আর পাগুলোও পরিষ্কার করা রয়েছে। তো এগুলো শুধু রান্নার অপেক্ষায় ছিল, কিন্তু রান্না করতে পারিনি, এরকম পরিস্থিতি হয়ে গেল, আর কি করা যাবে। তো যাই হোক, বারবার বলে তোমরাও হয়তো বিরক্ত হবে, যাই হোক, তো এটাই রান্না করব। চলো, আর একটা জিনিস দেখবে, এই পাকাটা ঘরের পাকা ছিল, ঘরের পাকাটা বারান্দায় লাগিয়ে দিয়েছে দাদা। তার দাদা আবার রং করে দিয়েছে, দু রকম কালার হয়ে গেছে। যাই হোক, হাওয়া খাওয়া নিয়ে দরকার, হাওয়াই খাবো, আর কি করা যাবে, হাওয়া খাবো, দেখেছো। আর দাদা ধোঁয়া দিয়েছে, ওই জন্যে মানে একদম ধোঁয়ায় ধোঁয়ায় চোখ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল চলে আসছে, মশার জন্য এটা দিয়েছে। তো চলো, তো বন্ধুরা রান্না খাওয়া হয়ে গেছে, তা সবাই খেয়ে নিয়েছে, তা আমরাও খেয়ে নিয়েছি। আর ছেলে এখন খাচ্ছে, ছেলে একটু দেরি করেই খেলো, কেন ওরা বিকেলে ঘুগনি মুড়ি খেয়েছিলো, তো বললো মা খিদে পাইনি, তা আমি খেয়ে একটু পরে খাবো, তোমরা খেয়ে নাও। তা যেহেতু এখন কটা বাজে, এখন 10:30 বাজে, তা যে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কেন সকাল থেকে সারাদিন যা ধকল গেল। আর দেখো বলছি না যে দিন মানে এমন যায়, আবার দেখো হাতে যন্ত্রণা করছে, ওই জন্য হাতে দড়ি দিয়ে বেঁধে রেখেছি, বেশিক্ষণ বাঁধবো না, মানে এটা হাতটা চিবাচ্ছে তো, যার জন্য এরকম বেঁধে রেখেছি, বাঁধলে বেশ ভালো লাগছে, ওই জন্য হাতটা এরকম করে রেখে দিয়েছি। তো শোয়ার আগে খুলে নেবো। তো চলো, গুড নাইট, আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করছি ছোট ভিডিও দিয়ে। টাটা।